কোথায় যাচ্ছে?
Good morning. হ্যাঁ সন্তা,
ওকে ওকে দেখতে লুকাও।
সন্তা, এটা দেখছো? এটা এটা দেখছো? হ্যাঁ এটা
নেবে নেবে
আমি দেবো না এটা। এই বাবা।
মর্নিং বলে দা, বলে দা।
Good morning. যাচ্ছি এখন বাজার, দেখি কি আনা যায়। দুদিন ব্লগ করতে পারিনি, কাজের চাপেই করতে পারিনি ব্লগ, আজকে করব, দেখতে থাকুন। অনেকক্ষণ ধরে রেডি হয়ে আছে, কিন্তু আমার কোনো উপায় ছিল না। হ্যাঁ, অল্প করে একটু মাংস এনেছি। সকালে বেরিয়েছিলাম, বেরিয়ে বাজার গেছি, বাজার থেকে মাংস কিনে নিয়ে এসে ঘরে এখানে রেখে দিয়ে আবার আমাকে সাথে সাথে বেরিয়ে যেতে হয়েছে, আমি ভিডিও করতে পারিনি। এদিকে বৌদি রেডি রেডি হয়ে বসে আছে, কখন করবে সেই আশায়। আমারও লেট হয়ে গেল, আমার নিজেরও সকাল থেকে আজকে টিফিন টিফিন কিছু করা হয়নি, বেলাও হয়ে গেছে অনেক। এবার কী করবো, কাজের জন্য দৌড়াতে হয়। যাই হোক, এখন টিফিনটা করে নিই আগে আমি, তারপর বৌদি আলু টালু মাংসের আলু ভেজে রেখে দিয়েছে, দিয়ে এখন তারপর ভিডিওটা করছি, দেখাচ্ছি আপনাদের বৌদি কীভাবে মাংসটা রান্না করছে, আপনারা দেখতে থাকুন।
আমাদের দুদিন থেকে ব্লগ বন্ধ ছিল, ভাইয়ের এতটাই কাজের চাপ ছিল, এদিকে পুজো আর বাড়িতেও কাজের চাপ ছিল, তাই আমাদের দুদিন থেকে ব্লগ হয়নি। আজকে আমরা ব্লগ করব। মটন দিয়ে আলু দিয়ে ঝোল। আপনারা কিভাবে রান্না করবো আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে দেখতে। আজকে রান্নাটার ব্যাপার কি হয়েছে যে ভাই ছিল না, আমি আজকে রান্নাটাকে আমি স্টার্ট করে দিয়েছিলাম রান্না করার জন্য। আমি আলুগুলো ভাজার জন্য কড়াই তেলেও দিয়ে দিয়েছিলাম, কিন্তু ইতিমধ্যে তেল দেওয়ার মধ্যে দেখছি ভাই চলে এসেছে। ভাই বলছে ব্লগ করব। আবার আমি উনুনটাকে বন্ধ করে সানাকে চলে গেছি স্নান করাতে। স্নানের সময় হয়ে গেছিলো, বারোটা বেজে গেছে। সানাকে স্নান টান করিয়ে এসে তারপরে আবার আমি এখন রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব।
আজকে আবার পাপ্পু আসেনি, মাংস খাবার লোক মাত্র তিনজন। আমি মাংসের জন্য বেশি আনিও নি, অল্পই এনেছি, কারণ দুবেলা তো মাংস খাবো না প্রথম কথা। আর খাসির মাংস আমাদের একটু কমই হয়, এর সহ্য হয় না, ওর সহ্য হয় না। চিকেনটা তাও ঠিক আছে, খাসিটা আমরা কম খাই একটু, তাই অল্প করে এনেছি আজকে আমি।
আলু ভাজার সময় আমি একটু নুন আর হলুদ দিয়ে দিব অল্প করে।
আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। আমি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দেবো। বড় বড় সাইজের আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকে দিয়ে লাল করে ভেজে নেব।
গোটা গরম মশলার সাথে যখন পেঁয়াজ ভাজা হয় না, একটা দারুণ সেন্ট আসে।
মাংস আছে পাঁচশো গ্রাম, এবার মাংসগুলোকে দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে মাংসগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে মাংসটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি মশলা দেবো। মশলাতে আছে শুকনো লঙ্কা, আদা আর রসুন পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। এবার দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার আমি সুন্দর করে কষে নেব। ছোটো সাইজের একটা টমেটো কুচি কেটে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো।
হুম,
ঘুমাবি না সোনা? ঘুমো হবে না? ঘুমো। হ্যাঁ,
সানাকে স্নান করিয়ে খাইয়ে রান্না করতে আসলাম। ঠাম্মিকে দিয়ে যে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর ঠাম্মির কাছে ঘুমায় না। ঠাম্মি প্রেশান হয়ে গেছে এবার।
হে হে দুষ্টুমি হচ্ছে শুধু।
ঠাম্মি ঘুমে পড়ে যাচ্ছে, কিন্তু আর সানা ঘুমাচ্ছে না।
হুম হুম, শুধু দুষ্টুমি।
হ্যাঁ, সানা ঘুমায় না, তাই না? তুমি তো
এদিকে গরম জল।
মাংসটাকে সুন্দর করে কষে নিয়েছি। মাংসের গা থেকে দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে। আর আমি কুকার সিদ্ধ করার জন্য কুকারে বসিয়ে দেবো। জলটা দেবো আমি গরম জল, পাশে আমি গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। কুকারের মধ্যে মাংসগুলোকে দিয়ে দিয়েছি, গরম জলটাও দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। কেন আলুর সাইজগুলো দেখো, গোটা গোটা সাইজ দিয়েছি, কেটে দেইনি।
হুম,
সাইজটা, আলুটার সাইজ ছোটো তো, তাই গোটা গোটা আলুগুলো দিয়েছি।
এটা খেতে বেশি ভালো লাগে।
এবার আমি কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দেবো। ছ থেকে সাতটা সিটি পড়বে, নামিয়ে নেব। পাশের বাড়ি কাকিমার বাড়িতে গন্ধরাজ লেবু হয়েছে, বলেছে লেবুগুলো মানে কাকিমার শরীর খারাপ, লেবু গাছের কাছে যেতে চাচ্ছেন, লেবুগুলো অনেক বড় হয়ে গেছে। বলে গেছে লেবুগুলো যদি খাও তাহলে তোমরা তুলে নিয়ে আসো। আমরা যাচ্ছি এখন তুলতে লেবু। রোদ্র পড়েছে প্রচুর, বাবা রোদ্রের তেজ সাংঘাতিক তেজ আছে রোদ্রের মধ্যে।
হুম, রোদ প্রচুর। হ্যাঁ, এক দুটো বাড়ির পরেই হচ্ছে কাকিমার বাড়ি, আমাদের বাড়ির পরে। যাই দেখি এখন।
রৌদ্র। বাড়িতে আছেন?
কাকিমার উঠে এসে গেট খুলতে একটু টাইম লাগারই ব্যাপার।
শরীর খারাপ তো, পায়ের মধ্যে অপারেশন হয়েছে।
শরীর খারাপ কি? পায়ের পায়ে অপারেশন হয়ে গেছে। চলো আজকে গন্ধরাজ লেবু,
এই হচ্ছে আমাদের কাকিমার বাড়িতে বাড়ি।
আজকে আজকে গন্ধরাজ লেবু লুটপাট করে নেবো।
এই হচ্ছে আমাদের কাকিমা।
চলেন, কোথায় লেবু গাছ? লেবু গাছ দেখান, চলেন
যাও যাও, আমাকে করতে হবে না, তুমি পম্পাকে করে যাও।
চলেন চলেন।
উপরের চিটকিনিটা করতে হবে, এটা করে নাও।
আমি এদিকে আসি, প্রথম আসছি, কি সুন্দর এদিকে যায় না।
হ্যাঁ দেখো, এখান থেকেই আমি লেবু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা তো ছোট, এটা
ওই দেখো,
ছোট লেবু।
দেখতে পাচ্ছি।
ওইটা এই একটা লেবু ঝুলছে। আর কোথায় ভিতরে?
ওই যে দেখো, ওই যে ওই যে হলুদ হয়ে গেছে, এত বড় লেবু।
আরে বাবা, একটা হলুদ হয়ে আছে ভিতরে। এই যে লেবুটা দেখা গেছে, একদম হলুদ হয়ে গেছে।
বড়টা
হ্যাঁ,
হুম, এই লেবুটা
একটাই ভয়, সেটা হচ্ছে কাটা।
আচ্ছা,
আর একটু
এই কাটার জন্য আমি আর ভিতরে ঢুকলাম না, ভাইকেই বললাম
রাম পড়ে গেল লেবুটা।
যা একটা লাঠি নিয়ে টেনে নিয়ে আসতে হবে।
কোনটা
লেবুটা লেবুটা পারলাম, ধরার সাথে সাথে পড়ে গেল, দিয়ে গড়িয়ে আর ওইদিকে চলে গেছে।
পড়ে গেল?
এবার লাঠি দিয়ে টেনে আনতে হবে।
এইটা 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 এই দেখো একটা
আচ্ছা, উপরেও আছে বল।
পেয়েছো হাত? হ্যাঁ, এটা আস্তে ধরে রাখো ভালো মতন,
আর তুলতে পারছে না।
শক্ত ওটা।
আরে কাটারও তো ভয় আছে।
হ্যাঁ, মুড়িয়ে মুড়িয়ে।
আমার রীতিমতো একটা কাটা পেটে ফুটছে।
হুম,
এই কাটার সঙ্গে গন্ধরাজ লেবুর কাটা কিন্তু বড় বড় কাটা, কি শক্ত কাটাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা
লেবু।
এটা
দেখুন লেবুটা পড়ে গেছে, ভাই কিভাবে বাঁশ দিয়ে টেনে টেনে বের করছে। ভিতরে আর কাটার জন্য ঢোকা যাচ্ছে না। দেখো আবার নালিতে পড়ে না যায়।
না, এইদিকে এইদিকে টেনে
না না, এই আর একটু।
আর একটু।
হুম,
যাক বের হয়ে গেছে।
সাইজ দেখুন লেবুর।
লেবুগুলোর সাইজ কি গন্ধরাজ লেবুর।
চলো, লেবু মিশন সাকসেস।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এবার বাড়ি বাড়ি চলো।
এইরকম তুলে বর্ধমানে পাঠিয়েছে ছবি তুলে আমার দাদা, বর্ধমানের লোককে দেখাবার জন্য, শ্বশুরবাড়ি বর্ধমানে, বর্ধমানে দেখাবার জন্য।
না গন্ধরাজ লেবুর সাইজগুলো সুন্দর। কাকিমার বাড়ি থেকে লেবু নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
আমি আগে খাইনি লেবু দিয়ে খাসির মাংস, লেবু দিয়ে খাইনি, তবে শুনেছি নাকি দারুণ লাগে। আজকে খেয়ে দেখতে হবে।
সাতটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। সানার কাছে, মায়ের কাছে আর সানা ঘুমাচ্ছে না, আমি ঘুম পাড়াতে চলে গেছিলাম। এবং ঘুমিয়ে দিয়ে এসে এবার আমি কুকারটাকে খুলে দেখবো মাংসটা কেমন সিদ্ধ হয়েছে।
বাবা, গন্ধ কি!
বাহ, সুন্দর গন্ধ বেরিয়েছে।
First class.
মাংস সিদ্ধ হয়ে গেছে, গা ছেড়ে দিয়েছে, গা ছেড়ে দিয়েছে মানে মাংস সিদ্ধ কমপ্লিট।
হুম, হ্যাঁ, মাংসটা একবার হয়েছে। এবার আমি লেবু দিয়ে খাবো। এবার লেবু দিয়ে খাইনি আমি খাসির মাংস। গন্ধরাজ লেবু
গন্ধরাজ লেবু দিয়ে মটন। মটনটাতে আমি কিন্তু নামানোর পর গরম মশলা দেইনি, কেননা যে আমার কর্তাবাবু তো গরম মশলা খায় না, তার আগে যেন আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম।
Super super.
হুম,
আগে খাইনি, কিন্তু সত্যি লেবু দিয়ে মাংস খেতে সত্যি মজা আলাদা। মেনু আলাদা, বেগুন ভাজা মা ভেজে দিল, আর কি ডাল।
গাটি কচু, বেগুন, আলু, কুমড়ো দিয়ে একটা সবজি তরকারি।
বৌদি খাচ্ছে নিরামিষ,
আমার নিরামিষই ঠিক আছে।
তার ভাত মুখের সামনে খাসির মাংস বুঝুন, তবু খাবে না।
না, কোনো ইচ্ছে নেই খাবার, খাবো কি করে? রান্না করে দেবো, তা আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আমাদের। সুস্থ থাকবেন, দেখা হচ্ছে।